হান্ড্রেড পার্সেন্ট রেডি একটা অ্যাপার্টমেন্ট, মালিকের জরুরি ভিত্তিতে টাকার প্রয়োজন, যার কারণে উনি এই নিজের অ্যাপার্টমেন্টটা সেল করে দেবেন। নিজে বসবাস করছিলেন অ্যাপার্টমেন্টে, এখন বিক্রি হবে খুবই রিজনেবল প্রাইসে। আপনি ফ্ল্যাটটা দেখলে বুঝতে পারবেন ফুল ফার্নিশড একটা ফ্ল্যাট, ইন্টেরিয়র করা, চোদ্দোশো চল্লিশ বর্গ ফুটের একটা বড় লাক্সারিয়াস অ্যাপার্টমেন্ট এবং একদম কর্নার প্লটে যেহেতু এই জমিটা, মানে দুপাশেই কিন্তু রাস্তা রয়েছে বিল্ডিংয়ের, এবং যেই ফ্ল্যাটটা বিক্রি হবে সেই ফ্ল্যাটটা ঠিক আমি যে বরাবর দাঁড়িয়ে আছি ঠিক এই বরাবর লিফটের সেভেনে, তার মানে ছাদের নিচে যে ফ্ল্যাটটা, এরপরে আর একটা ফ্ল্যাট, তারপরে গিয়ে যে ফ্ল্যাটটা বিক্রি হবে সেটা লিফটের সেভেন মানে আটতলায়। সামনের যেহেতু আসলে বিল্ডিংটা হচ্ছে ফ্রন্ট সাইড, এটা এই পাশে কিন্তু একটা রাস্তা রয়েছে, সরাসরি ফ্ল্যাটে আলো বাতাসটা প্রবেশ করে যেহেতু রাস্তামুখী অ্যাপার্টমেন্ট, এবং এই পাশেও কিন্তু ফাঁকা। কিভাবে কিনতে পারবেন সবকিছু জানাবো আজকের এই ভিডিওতে, এবং কোথায় আসবেন এই ফ্ল্যাটটা দেখার জন্য। আমি বলবো আপনাদেরকে ঢাকা মোহাম্মদপুর বাস স্ট্যান্ড থেকে সরাসরি যদি আপনি চার রাস্তা বেড়িবাঁধ মোড় যেটা আছে সেটা দিয়ে আপনি যদি পার হন, সেক্ষেত্রে চল্লিশ ফিট রোড, চল্লিশ ফিট দিয়ে হাতের ডানে ঢুকবেন, বসিলা গার্ডেন সিটিতে আসবেন। বসিলা গার্ডেন সিটির ডি ব্লকে মূলত এই বিল্ডিংটা, এবং খুবই লাক্সারিয়াস অ্যাপার্টমেন্ট। কিনতে চাইলে অবশ্যই স্ক্রিনে দেখানো ফোন নাম্বারে ফোন করবেন, সরাসরি লোকেশনে আসবেন, ফ্ল্যাটটা দেখবেন। যেহেতু মালিক নিজে সরাসরি এটা সেল করবে, সরাসরি আপনি মালিকের সাথে ফোনে কথা বলতে পারবেন। স্ক্রিনে তার নাম্বারটা দেওয়া থাকবে, এই নাম্বারে ফোন করে আপনি জেনে নেবেন বিস্তারিত। আর পুরো ভিডিওতে আপনারা যদি আমাদের সাথে থাকেন সেক্ষেত্রে বিস্তারিত জানাবো, ফ্ল্যাটের ভেতরে দেখতে কেমন, ফ্ল্যাটের বাইরে বিল্ডিং এর সামনে দেখতে কেমন, সবকিছু জানাবো আজকের ভিডিওতে। তো দর্শক কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের ভিডিও। ওকে, তো ভিডিও শুরুতেই আমি আপনাদেরকে দেখাই এই বিল্ডিংটা ঠিক কর্নার একটা প্লটে অবস্থিত। দেখেন দুপাশেই কিন্তু রাস্তা এবং খোলামেলা। এই পাশটা একটা রাস্তা যেটা তিরিশ ফিটের প্রশস্ত রাস্তা, আর এই পাশেও কিন্তু তিরিশ ফিটের একটা প্রশস্ত রাস্তা। আর এটা হচ্ছে বিল্ডিং এর সামনের গেটটা। আর এই আশেপাশে কিন্তু প্রচুর বিল্ডিং এখন আছে বসবাস করার জন্য, হাজার হাজার লাখ লাখ মানুষ এদিকে এখন বসবাস করতেছে। আর এটার ঠিকানাটা যেহেতু আসলে বসিলা গার্ডেন সিটি, চল্লিশ ফিটের সাথে লাগানো, আর এটা ডি ব্লকের দুই নম্বর রোডে। ওকে, তো এখন আমরা এই অ্যাপার্টমেন্টের তার নিচে আগে আমি আপনাদেরকে একটু দেখাতে চাই গ্রাউন্ড ফ্লোরটা। এখানে পার্কিং এরিয়া, এটা পার্কিং এরিয়া, এবং দেখেন অনেক স্পেস। এখানে সার্বক্ষণিক সিকিউরিটি গার্ড দায়িত্ব পালন করে থাকেন এবং সিলিন্ডারগুলো, গ্যাসের সিলিন্ডারগুলো জাস্ট এখানে নিচে রাখা থাকে। আর এটা হচ্ছে তাদের পাওয়ার স্টেশন, অর্থাৎ সাব স্টেশন, জেনারেটর রুম, এবং চারপাশে কিন্তু গ্রিল করা আছে, অনেক সুন্দর প্রোটেকশন ইউজ করা। দুইটা লিফট দেখতে পাচ্ছেন, পাশে সিঁড়ি এবং অনেক স্পেস। এটা হচ্ছে সাব স্টেশন। আর এখানে মিটারগুলো দেওয়া আছে, বিদ্যুতের সবার ফ্ল্যাটের মিটারগুলো এখানে রাখা আছে, এখান থেকে মূলত মিটার রিডিংগুলো হয়। তো অনেক সুন্দর একটা ফ্ল্যাট। আমরা আপনাদেরকে এখন উপরে নিয়ে যাব, দেন আপনাদেরকে দেখাবো পুরা ফ্ল্যাটটা। ওকে, তো দর্শক প্রথমে আমি আপনাদেরকে লিফট থেকে নামার পরেই সিঁড়ির অংশটা দেখাচ্ছি, তার মানে হচ্ছে করিডোরটা দেখাতে চাই। এটা হচ্ছে সিঁড়ি এবং আর এই জায়গাটাতে আমি যেখানে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে করিডোর। ওকে, তো প্রত্যেকটা ফ্লোরে যেহেতু তিনটা করে ইউনিট আপনি দেখতে পাচ্ছেন, এটা একটা ইউনিট, ডান পাশের এ পাশে একটা ইউনিট, এই পাশে মাঝখানে আর একটা ইউনিট। মূলত প্রত্যেকটা ফ্লোরে তিনটা করে ইউনিট রয়েছে এবং দুইটা লিফট দেখতে পাচ্ছেন, বড় সাইজের দুইটা লিফট এখানে ইউজ করা। পাশে কিন্তু আর একটা সিঁড়ি দেখিয়ে দিলাম। এখন আমরা ফ্ল্যাটটাতে প্রবেশ করব, আপনাদেরকে অ্যাপার্টমেন্টটা দেখাবো। একদম ফুল ফার্নিশড ইন্টেরিয়র করা একটা অ্যাপার্টমেন্ট। এই ফ্ল্যাটে প্রবেশ করার আগে আপনি দেখতে পারবেন একটা মেইন ডোর, যেটা সেগুন কাঠ ইউজ করা হয়েছে, এবং ফ্ল্যাটটাতে প্রবেশ করলে আপনি দেখবেন এত সুন্দর করে ইন্টেরিয়র করা। ওকে, খুবই সুন্দর ইন্টেরিয়র করা একটা অ্যাপার্টমেন্ট। আমি যদি আপনাদেরকে দেখাই ড্রয়িং এবং ডাইনিং স্পেস, এটা হচ্ছে ড্রয়িং স্পেস এবং ইন্টেরিয়র করা একদম। আপনি যদি উপরের দিকে খেয়াল করেন সিলিংগুলো ফুল ফার্নিশড করা একটা অ্যাপার্টমেন্ট। টিভি ক্যাবিনেট থেকে শুরু করে সবকিছু, মানে একটা অ্যাপার্টমেন্টে আসলে যিনি মালিক ইউনুস ভাই, উনি এখানে বসবাস করার জন্য নিজে এই অ্যাপার্টমেন্টটা উনি রেডি করেছিলেন এবং ইন্টেরিয়র করেছিলেন। তো সেটাই উনি এখন সেল করে দেবেন ওনার জরুরি ভিত্তিতে, যেহেতু টাকার প্রয়োজন। তো আপনি দেখেন ডাইনিং এবং ড্রয়িং স্পেস আমি দেখাচ্ছি আপনাদেরকে। ড্রয়িং স্পেসটা দেখিয়ে দিলাম, ইন্টেরিয়রটা আপনারা খেয়াল করবেন কত সুন্দর করে ইন্টেরিয়র করা। আর এই পাশে মেইন ডোর থেকে প্রবেশ করার পরে হাতের ডান পাশে আপনি ডাইনিং স্পেসটা পাবেন। ডাইনিং স্পেসের সাথে সুন্দর একটা ডিনার অর্গান কিন্তু রয়েছে। আবার এটাও কিন্তু কাঠের। অনেকেই অনেকেই কিন্তু ইন্টেরিয়র করে যেটা আসলে বোর্ডের, কিন্তু তারা কিন্তু কাঠের ইন্টেরিয়র করেছে। এবং এটা দেখেন ডিনার অর্গানটা সেগুন কাঠের, অনেক সুন্দর করে একদম ওয়ালে ফিক্স করা। এবং সিলিংটা দেখেন খুবই সুন্দরভাবে সিলিংটাও ইন্টেরিয়র করা আছে। এবং এখানে আপনি যে পিলারগুলো দেখবেন সেটাও কিন্তু বোর্ড দিয়ে সুন্দর করে তারা কাভার করে দিয়েছে। ওকে, দেখেন এখন আমরা চলে যাব এই অ্যাপার্টমেন্টের একটা বেডরুমে। তো শুরুতে আমি বাম পাশে যে বেডরুমটা আছে সেটাতে আমি প্রবেশ করি। বেডরুমের যে দরজা সেটাও কিন্তু সেগুন কাঠ। অনেক সময় দেখা যায় বেডরুমের দরজাগুলো নর্মালি বোর্ডের ইউজ করে থাকেন অনেকেই, বাট এটাতেও সেগুন কাঠ ইউজ করা হয়েছে। এবং সিলিংটা দেখেন অনেক সুন্দর করে ইন্টেরিয়র করা, মানে প্রত্যেকটা বেডরুমে কিন্তু ইন্টেরিয়র করে রেখেছে, মানে ফুল ফার্নিশড একটা ফ্ল্যাট। আচ্ছা, তো এখানে আপনি দেখতে পাচ্ছেন একটা আলমারি, ওয়াল আলমারি, ওয়াল ক্যাবিনেট যেটাই বলেন, সাথে একটা ড্রেসিং টেবিল দেওয়া আছে এবং এটাও কিন্তু কাঠের, বোর্ডের না। তো এটাও অনেক টাকা খরচ করে আসলে উনি এই কাজগুলো করেছেন। সিলিং এবং অন্যান্য যে জায়গাগুলোতে আসলে বোর্ড ইউজ করা, পাশাপাশি ফার্নিচারগুলো ম্যাক্সিমাম ক্ষেত্রে কাঠের ইউজ করা। তো আমরা একটু বারান্দাটা দেখাই। দেখেন, ওয়াও, বারান্দা থেকে সামনের লোকেশনটা একদম সুন্দর মতো দেখা যায়, একদম আলো বাতাসে ভরপুর, এত দারুণ। এবং সামনে দেখেন অনেকগুলো বিল্ডিং অলরেডি নির্মাণ হচ্ছে এই এলাকার মধ্যে, যেহেতু আসলে প্রচুর ডেভেলপ হচ্ছে এখন। এবং এখানে হাজার হাজার লাখ লাখ মানুষ যেহেতু বসবাস করে, তার মানে পরিবেশটা অনেক সুন্দর, একদম শান্ত পরিবেশ এবং আপনি দেখলেই বুঝবেন যে সবুজ গাছগাছালিতে ভরা। তো বারান্দায় অলরেডি দেখেন তারা যেহেতু আসলে শখের ফ্ল্যাট, নিজেদের ফ্ল্যাট, এখানে গাছ লাগিয়ে রেখেছে। এটা একটা মেহেদি গাছ, বাহ অনেক সুন্দর। তো এটা আমরা দেখিয়ে দিলাম। আমি যদি আপনাকে টাইলসের ব্যাপারটা নিয়ে বলি, এটা নর্মালি কিন্তু বাংলাদেশে এই ধরনের টাইলসগুলো খুব কম পাওয়া যায়। যিনি এই ফ্ল্যাটের ওনার, উনি নিজে চায়না থেকে এটা ইম্পোর্ট করে নিয়ে এসেছিলেন ওনার এই অ্যাপার্টমেন্টে এটা ব্যবহার করার জন্য। ওকে, তো এটার সাথে একটা ওয়াশরুম আছে, আমরা একটু দেখাই দিই। ওয়াশরুমের দরজা পর্যন্ত কাঠের, আপনি দেখেন সেগুন কাঠের ওয়াশরুমের দরজা ইউজ করা হয়েছে। তো এটা একটা হাই কমোড আছে। ওয়াশরুমটাতে যে ম্যাটেরিয়ালগুলো ইউজ করা আছে এগুলো খুবই দামি দামি ম্যাটেরিয়াল। এবং এটা আসলে রেনোভেশন করলে যদি আপনি এই অ্যাপার্টমেন্টটা যদি কেনেন, সেক্ষেত্রে এটা যদি রেনোভেশন করেন সেক্ষেত্রে একদম নতুনের মতো আবার ঝকঝক করবে। ওকে, আচ্ছা, এরপরে আমরা চলে যাব পাশের আর একটা বেডরুমে, যেটা master bedroom. Oh my god, দেখেন মাস্টার বেডরুমটা দেখলে বুঝবেন এত সুন্দর এবং অনেক বড়। মাস্টার বেডরুমটার এখানে পার্টিশন ইউজ করা, দেখেন অনেক সুন্দর, একদম মসকিউটো গ্লাস এবং মসকিউটো নেট এবং গ্লাস ইউজ করা হয়েছে, পার্টিশন ইউজ করা আছে। এখান থেকে আলো বাতাসটা একদম ডাইরেক্ট চলে আসে এবং বারান্দাটা দেখেন কত বড়, অনেক সুন্দর একটা বারান্দা। এবং এপাশের লোকেশনটা কিন্তু আপনি দেখলেই বুঝবেন সবুজ গাছগাছালিতে ভরা। বারান্দায় অনেকগুলো ফুলের টব, গাছের টবগুলো কিন্তু লাগানো আছে এবং এখানে পেঁপে আছে, পেঁপে গাছ লাগিয়েছে, অনেক সুন্দর। এখান থেকে নিজেরা নিজের বারান্দায় পেঁপে গাছ লাগানো মানে হচ্ছে নিজের গাছের ফল নিজে খাবেন। তো আমরা বেডরুমটা দেখাচ্ছি আপনাদেরকে এবং বেডরুমটা কিন্তু অনেক বড়, দেখেন। সাথে হচ্ছে দুর্দান্ত আরো একটা ওয়াল ক্যাবিনেট অর্থাৎ আলমারি ইউজ করা আছে, যেটাও কাঠ দিয়ে তৈরি করা। দেখেন এটা কিন্তু বোর্ড না, অনেকেই ভাববেন বোর্ড, বাট এটা বোর্ড না, এটা সরাসরি সেগুন কাঠের ইউজ করা। তো এই পাশে আবার ড্রেসিং টেবিল, আর এটা যেহেতু আসলে বেডরুম, বেডের সাথে সুন্দর একটা ডিজাইন করা আছে একদম সিলিং এর সাথে, এবং লাইট আছে উপরে, দেখেন কত দারুণ, খুব অসাধারণ। তো আমরা চলে যাচ্ছি তাদের ওয়াশরুমে। মাস্টার বেডের সাথে যেহেতু একটা ওয়াশরুম আছে, এই ওয়াশরুমটা বেশ বড়, দেখেন এ পাশেও কিন্তু অনেক জায়গা, দেখেন কত বড় ওয়াশরুমটা, অনেক বড়, হাই কমোড, এবং এখানে যে ম্যাটেরিয়ালগুলো ইউজ করা আছে, একটা বেসিন, খুবই দামি দামি ম্যাটেরিয়াল ইউজ করা আছে। মাস্টার বেডটা তো দেখিয়ে দিলাম, এখন আমরা যাব পাশের আরও একটা বেডরুমে, যেটা এখন দেখাবো। তার আগে আমরা আপনাদেরকে ডাইনিং স্পেসের যে আরেকটা অপশন আছে সেটা দেখাই দিই। দেখেন কিচেনটা দেখাবো, পাশাপাশি তাদের ডাইনিং এর সাথে যে বেসিন আছে, এই বেসিনটা এবং ওয়াশিং মেশিনের যে স্পেসটা সেটা দেখাচ্ছি, অনেক সুন্দর। এবং এটার উপরেও কত সুন্দর করে সিলিং ইন্টেরিয়র করা, দেখেন সিলিংটাও দারুণ করে ইন্টেরিয়র করা আছে। তো এটার সাথে একটা জানালা আছে, অনেক সুন্দর বাইরের পরিবেশটা এখান থেকে দেখা যায় এবং আলো বাতাসটা সরাসরি এই ফ্ল্যাটে প্রবেশ করে। এবং এগুলো যে আপনি দেখতে পাচ্ছেন যে জানালাতে যে গ্লাসগুলো ইউজ করে, এগুলো কিন্তু সব সাউন্ড প্রুফ এবং এত সুন্দর, এগুলো কিন্তু কোনো আওয়াজ নেই, কোনো নয়েজ নেই, এবং এগুলো খুবই দামি ম্যাটেরিয়াল, এগুলো নর্মাল ম্যাটেরিয়াল না। আপনি দেখলেই বুঝতে পারবেন যে নর্মালি বাসা বাড়িতে আমরা যে টাইপের জিনিসপত্র দেখি ইউজ করা হয়, যে ধরনের গ্লাসগুলো ইউজ করা, থাইগুলো ইউজ করা হয়, সেটার কিন্তু সেটার তুলনায় এটা কিন্তু অনেক হাই কোয়ালিটির। ওকে, তো এখন আমরা চলে যাচ্ছি কিচেনে। কিচেনটা দেখেন কত বড়, ওরে বাপরে! উপরেও ইন্টেরিয়র করা একদম কাঠ দিয়ে সুন্দর। এবং নিচের জায়গাগুলো দেখাচ্ছি, ক্যাবিনেটগুলো দেখাচ্ছি, আপনি দেখেন কিচেন, এ পাশে চুলা, আর এই পাশে হচ্ছে তাদের বেসিন, সিঙ্ক, জিনিসপত্র রাখার জন্য এখানে একটা ওভেন রাখা আছে। অনেক বড় সড়ো জিনিসপত্র রাখা যায়, বেশ জায়গা আছে। তো কিচেনটাও আমরা দেখিয়ে দিলাম। কিচেনের সাথে কিন্তু একটা সুন্দর একটা জানালা দেওয়া আছে, যাতে এখান দিয়ে যদি কোনো ধরনের গ্যাস অথবা কোনো কিছু প্রবলেম হয় সেক্ষেত্রে যেন এখান দিয়ে পাস করতে পারে। এটার জন্য অনেক সুন্দর, এটা মানে সাফোকেশন যেন না হয় এটার জন্যই আসলে জানালাটা ইউজ করা। ওকে, এখন আমরা চলে যাব পাশের আর একটা বেডরুম যেটা আছে, লাস্ট বেডরুম, যেটা গেস্ট বেডরুম। আর এটা হচ্ছে কমন ওয়াশরুম। দেখেন এটা হচ্ছে কমন ওয়াশরুম, অনেক খানিক বড়। আচ্ছা হ্যাঁ, আমরা এখন গেস্ট বেডটা দেখাচ্ছি। গেস্ট বেডেও যে জানালাটা ইউজ করা, দেখেন বাইরের পরিবেশটা, মানে সব দিকেই কিন্তু আলো বাতাস রয়েছে এই ফ্ল্যাটে, সব দিকে। তো দেখেন এই জানালাটাও কিন্তু খুবই হাই কোয়ালিটি থাই এবং হাই কোয়ালিটি শিট ইউজ করা। আমরা গেস্ট বেডটা দেখাচ্ছি। গেস্ট বেডের উপরেও দেখেন সিলিংটা ড্রপ সিলিং করা আছে, সাথে আবার এখানে ক্যাবিনেট করা আছে, মানে একদম ফুল ইন্টেরিয়র করা একটা অ্যাপার্টমেন্ট আমরা আপনাদেরকে দেখাচ্ছি। তো যারা আসলে এই অ্যাপার্টমেন্টটা কিনতে চান তারা খুবই রিজনেবল প্রাইসে কিনতে পারবেন, একদম শর্ট টাইমের মধ্যে আপনারা নিতে পারবেন। খুব বেশি দেরি করা যাবে না, বেশি দেরি করলে কিন্তু পরে আবার এই ফ্ল্যাটটা পাবেন না, কারণ সেল হয়ে যাবে দ্রুত। আমরা যে ভিডিওটা যখন দেই তখন কিন্তু নর্মালি মানে খুব শর্ট টাইমের মধ্যেই অ্যাপার্টমেন্ট সেল হয়ে যায়। তো যারা নিতে চান আমি বলবো অবশ্যই দ্রুত সময়ের মধ্যে যোগাযোগ করতে হবে।